Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে 3 দিনের শুল্ক আলোচনার প্রথম দিনের বৈঠক শেষ হয়েছে। গতরাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বলা হয়, আলোচনাটি অত্যন্ত বিস্তৃত ছিল, যেখানে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের প্রায় সব গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন Bangladesh প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার আইসিটি ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়াল আলোচনায় যোগ দেন। বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ওয়াশিংটন ডিসির বৈঠকে উপস্থিত ছিলেন। কৃষি, জ্বালানি, বাণিজ্য ও কপিরাইট সংক্রান্ত সংস্থাগুলোর শীর্ষ মার্কিন কর্মকর্তারাও আলোচনায় অংশ নেন। দুই পক্ষের মধ্যে আলোচনা পুনরায় শুরু হবে আজ Bangladesh সময় রাত 9টায়। শুক্রবারও আলোচনা চলবে। ট্রাম্প প্রশাসন 1 আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর 35% শুল্ক আরোপের পরিকল্পনা ঘোষণা করার পর দ্বিতীয় দফার এই আলোচনা শুরু হয়।